জি ভাই, আমার প্রশ্নটি হচ্ছে আমাদের Ahmadiyya মুসলিম জামাতের যারা বলেন আর কি ধর্ম সম্বন্ধে এবং ইমাম মাহদী আলাইহিস সালাম সম্বন্ধে যারা বলেন,
জি
ওনাদের বলা অনুপাতে যে ইমাম মাহদী আলাইহিস সালাম পৃথিবীতে আসছেন এবং চলেও গেলেন এবং উনি তেরোশো এবং চোদ্দশো হিজরির মাঝামাঝি অবস্থানে আসবেন আসছেন এরকম বলে আর কি।
জি।
এখন আমাদের লোকাল যারা মাওলানারা আছেন ওনারা বলেন, ইমাম সাহেব মাওলানারা ওনারা বলেন যে না, এরকম কোনো কিছু তেরোশো চোদ্দশো হিজরির মাঝামাঝি আসবেন এরকম কোনো কিছু বলা নাই, কিছু লক্ষণ বলা আছে।
জি।
এখন আমি বলতে জানতে চাচ্ছি যে এটা ইমাম মাহদী আলাইহিস সালাম আসছেন, ওনাকে আমি কিভাবে আইডেন্টিফাই করব? আর দ্বিতীয় প্রশ্ন হলো সহি হাদিস এবং কোরআনে বর্ণিত আছে এই সম্বন্ধে আমার কিছু বলবেন যে এই সময় আসবেন এবং এই লক্ষণগুলো থাকবেন পৃথিবীতে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপনার মূলত দুটি প্রশ্ন, যে ইমাম মাহদির লক্ষণ কি আর সময় যে কখন আসবেন কুরআন হাদিসের আলোকে জানতে চাচ্ছেন। আমি ঢাকা স্টুডিওতে মৌলানা আব্দুল মতিন সাহেব আছেন, তার কাছে অনুরোধ করছি এই প্রশ্ন দুটির উত্তর দেওয়ার জন্য।
জাজাকুমুল্লাহ, প্রশ্ন করার জন্য প্রশ্নকারীকে ধন্যবাদ জানাচ্ছি। পবিত্র কুরআন করিমের সূরা জুমাতে আল্লাহ তাআলা বলেন, ওয়া আখারিনা মিনহুম লাম্মা ইয়ালহাকু বিহিম ওয়া হুয়াল আজিজুল হাকিম, এবং তিনি তাকে আবির্ভূত করবেন তাদের মধ্যে হতে অন্যদের মধ্যেও যারা এখন পর্যন্ত তাদের সাথে মিলিত হয়নি। সূরা জুমার চার নম্বর আয়াত এটি। এই আয়াত সম্পর্কে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন বুখারী শরীফের হাদিসে যে এই আয়াতটি যখন নাজিল হয় আমরা আল্লাহ রসুলের সঙ্গে বসা ছিলাম, আর সেই সময়ে সূরা জুমার এই আয়াত নাজিল হয়। বর্ণনাকারী বলছেন যে আমরা জিজ্ঞেস করলাম, ইয়া রাস-, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই ব্যক্তিকে যিনি এখনও আমাদের সঙ্গে মিলিত হননি? আমরা একবার, দুবার, তিনবার এই প্রশ্ন করি, আল্লাহ রসুল নীরব ছিলেন। আল্লাহ রসুলের পাশে হযরত সালমান ফার্সি রাজিয়াল্লাহু আনহু রাজিয়াল্লাহু আনহু বসেছিলেন।
আল্লাহ রসুল তার উপর হাত রেখে বলেন, লাউ কান আল ইমানু ইনদা সুরাইয়া লানালাহু রাজুলুন রিজালুন আও রাজুলুন মিন হাউলায়। যে ইমান যদি সুরাইয়া নক্ষত্রেও চলে যায় তাহলে সেখান থেকে এক বা একাধিক ব্যক্তি এসে এই ইমানকে নামিয়ে আনবেন, আর তিনি পারস্য বংশীয় হবেন, পারস্য বংশোদ্ভূত হবেন। তো সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু যেহেতু পারস্য বংশীয় ছিলেন, সেজন্য তাকে উদ্দেশ্য করে আল্লাহ রসুল এই ইশারা করেন যে পারস্য বংশীয় এক বা একাধিক ব্যক্তি এসে এই ইমানকে পুনরায় নামিয়ে আনবেন। হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম, যাকে আমরা এই যুগের মসিহ এবং মাহদী হিসেবে মেনেছি, তিনি পারস্য বংশীয় ছিলেন এবং তিনি আল্লাহ রসুলের এই ভবিষ্যৎবাণী অনুযায়ী আল্লাহ রসুল যার দিকে ইশারা করেছিলেন তিনি সেই ব্যক্তি, এবং আমরা কুরআন হাদিস ঘেটে আমরা জানতে পেরেছি যে তিনি সেই মহান ব্যক্তিত্ব। কেননা তার সপক্ষে আল্লাহ তাআলা জমিন এবং আসমানে সাক্ষী দিয়েছেন। আরেকটি হাদিসের উদ্ধৃতি আমি পেশ করছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না লে মাহদিনা আয়াতাইন লাম তাকুনা মুনজু খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ইয়ানকাসিফুল কামারু লে আউয়ালি লাইলাতিন মিন রমাজানা ওয়া তানকাসিফুশ শামসু ফিন নিসফি মিনহু। দারকুতনি শরীফের হাদিস এটি। এই হাদিস অনুসারে হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালামের সপক্ষে, অর্থাৎ তিনি যে জামাত প্রতিষ্ঠা করেছেন সেটা আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দের খ্রিস্টাব্দের এই জামাত প্রতিষ্ঠা করেছেন, আর আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে মসিহ এবং মাহদী হওয়ার দাবি করেছেন। এরপরে আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে আল্লাহ তাআলা এই ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে পূর্ণ করে দেখিয়েছেন। সেটা কি ছিল আমি বাংলাটা পড়ে দিচ্ছি। আল্লাহ রসুল বলছেন, নিশ্চয়ই নিশ্চয়ই আমার মাহাদির সত্যতার এমন দুটি লক্ষণ আছে যা আকাশমণ্ডল এবং পৃথিবী সৃষ্টি অবধি অন্য কারো সত্যতার নিদর্শনস্বরূপ প্রদর্শিত হয়নি। একই রমজান মাসের চন্দ্রগ্রহণের প্রথম রাত্রিতে চন্দ্রগ্রহণ হবে এবং সূর্যগ্রহণের মধ্যম তারিখে সূর্যগ্রহণ হবে। আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে এবং হাদিসের বর্ণনা অনুযায়ী তেরোশো এগারো হিজরির তেরোই রমজান মোতাবেক আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দের একুশে মার্চ তারিখের সন্ধ্যা সাতটা থেকে সাড়ে নয়টা পর্যন্ত এই চন্দ্রগ্রহণ সংঘটিত হয়। ঠিক এক এর পনেরো দিন পরে, এখানে আরেকটি বিষয় আমি বলতে চাই, সেটি হচ্ছে যে যখন এই নিদর্শন নিদর্শনের প্রথম অংশ পূর্ণ হয় তখন ভারতের তৎকালীন আলেম ওলামারা বলে যে এটা ভুলে আল্লাহ তাআলা হয়তো সংগঠিত করে দেখিয়েছেন, কিন্তু এর যে দ্বিতীয় অংশ সেটা সম্ভব নয়। কিন্তু হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম জগৎবাসীকে আহ্বান জানান যে দ্বিতীয় যে নিদর্শন সেটাও অবশ্যই প্রকাশিত হবে আমার সপক্ষে, এবং সেই অনুযায়ী এর পনেরো দিন পরে আঠাইশে রমজান মোতাবেক ছয়ই এপ্রিল তারিখে সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত এই সূর্যগ্রহণ সংঘটিত হয়। ঠিক একইভাবে এক বৎসর পরে আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে পশ্চিম গোলার্ধে এই ভবিষ্যৎবাণী পূর্ণ পূর্ণ হয় এবং আল্লাহ তাআলা জানিয়ে দেন যে শুধু পূর্বের লোক নয়, অর্থাৎ এশিয়া এশিয়ার বা আফ্রিকার অধিবাসী নয়, বরং পশ্চিমারাও তারাও জেনে রাখো যে যে মাহাদি আসার কথা ছিল, যে মসিহ আসার কথা ছিল, তিনি এসে গিয়েছেন এই সাক্ষীর সাক্ষীর মাধ্যমে। একইভাবে পূর্ববর্তী আলেম ওলামাদের লেখনী এবং হাদিসের আরও অন্যান্য যে উদ্ধৃতি সেগুলো থেকে আমরা জানতে পারি যে ইমাম মাহাদি আলাইহিস সালামের যে আগমন সেটি তেরোশো হিজরির শেষে এবং চোদ্দোশো হিজরির শুরুতে তার আসার ভবিষ্যৎবাণী ছিল। হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম যেভাবে আমি উল্লেখ করেছি যে তার সপক্ষে তেরোশো হিজরির শেষে এবং চোদ্দোশো হিজরির শুরুতে তিনি তিনি দাবি করেছেন এবং তার সপক্ষে জমিন এবং আসমান সাক্ষী দিয়েছে, চন্দ্র এবং সূর্য সাক্ষী দিয়েছে, চন্দ্র এবং সূর্যে কারো হাত নাই। হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম যখন দাবি করেছিলেন তখন আলেম ওলামারা বলেছিলেন যে সত্য ইমাম মাহাদির নিদর্শন হবে এটি, যে একই রমজান মাসে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণের যে নিদর্শন সেটি। তিনি বলেছিলেন তোমরা অপেক্ষা করো, যদি আমি আল্লাহর পক্ষ থেকে এসে থাকি তাহলে অবশ্যই অবশ্যই এই নিদর্শন আমার সপক্ষে আল্লাহ তাআলা দেখাবেন। তো এই সমস্ত দলিল প্রমাণাদির ভিত্তিতে আমরা জানতে পারি, আমরা শতভাগ নিশ্চিত হয়ে আমরা তার জামাতভুক্ত হয়েছি। একইভাবে আপনাকেও আমরা আহ্বান জানাই যে আপনিও আসেন, Ahmadiyya জামাতের ভুবনে আসেন, আপনি যাচাই বাছাই করেন, দোয়া করেন, এরপর সিদ্ধান্ত গ্রহণ করেন। কেননা আল্লাহ রসুল মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন যে তোমাদের সামনে যদি বরফের পাহাড়ও থাকে আর ইমাম মাহদী এসেছে, তোমার তুমি সংবাদ প্রাপ্ত হয়েছো, তাহলে সেই বরফের পাহাড়ে যদি তুমি হামাগুড়ি দিয়েও যেতে হয় তারপরে যাও তার কাছে গিয়ে তার হাতে বয়াত করো, তার জামাতভুক্ত হও। আরেকটি হাদিসে এসেছে যে আমার সালাম পৌঁছাও।
তো আল্লাহ রসুলের এই নির্দেশনা অনুযায়ী আমাদের প্রত্যেক মুসলমানের দায়িত্ব এই বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে যাচাই বাছাই করে।
ধন্যবাদ মতিন মৌলানা মতিন সাহেব আপনাকে। আমাদেরকে বিরতির নিতে হচ্ছে একটি ছোট্ট, কেননা আমরা অলরেডি আমাদের অনুষ্ঠানের এক ঘন্টা সময় পার করে এসেছি। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে ছোট্ট একটি বিরতি নিচ্ছি। বিরতির পর পুনরায় আপনাদের সামনে আমাদের অনুষ্ঠান নিয়ে উপস্থিত হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।